ষোলো বৎসর বয়স এত নারী দেখো কেন এত মহিলা দেখো কেন এত অসভ্য ছবি দেখো কেন বাফ এত কম বয়সে এত বড় চরিত্রহীন হয়ে গেল এত অল্প বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললা এবার তো তোমার আর পৃথিবীর সুন্দরী বউ এনে দিলেও তোমার তৃপ্তি হবে না কারণ তুমি না আরো এর তো অসৎ দেখছো আল্লাহর কসম নবী বলছে নারী যখন বেপর্দা হয় শয়তান তাকে সর্বোচ্চ আকর্ষণীয় করে উঁচু করে লোভনীয় করে তুলে ধরে আল্লাহা খারা জাত নারী হচ্ছে আওরাত নারী হচ্ছে আড়ালের বস্তু নারী হচ্ছে লুকিয়ে থাকার বস্তু কন্যা হচ্ছে লুকিয়ে থাকবে যে তার আত্মসম্মান রাখবে যে পুরুষ তুমি আপত্তি নাই কিন্তু আমি নারী আমার ইজ্জতের দাম অনেক এজন্য আমরা কিতাবে পড়ছি যেই মেয়ে বেপর্দা যেই মহিলা বেপর্দা ছেলেরা আমার এই কথাটা মনে রাইখো বাবা সবাইরে বলি যেই মহিলা বেপর্দা যেই মেয়ে বেপর্দা আল্লাহর কসম সে নিজেকে একদম সস্তা কম দামি পণ্য হিসাবেই বাজারে তুলে দিছে হ্যাঁ সে নিজেকেই তুলে দিছে দে আমি আমারে তুলে ধরলাম এবার আঙ্গাল কাঙ্গাল আতু লুলা যা আসো ঘ্যাং বাঙ্গা মাথা বাঙ্গা যে আসো বুরা জোয়ান প্লাস্টিক রাবার যা আসো আমার দেখো আমি সেরে দিলাম সে নিজেকে মূলত লাঞ্ছিত করে সে নিজেই নিজেকে ছোট করে ফেল তুমি তো তোমার দাম কমাই লাইলা তুমি তো তোমার নিজের দাম কমাই পর্দায় আবৃত নারী, নারী আবৃত নারীত্রের কদরকারী নারী সে এই সৃষ্টির এই জমিনের শ্রেষ্ঠ নিয়ামত শ্রেষ্ঠ নিয়ামত এই জন্য আমি সময় বলি আজও বলি এই রফিক ভাইকে আর বহুবার বলছি শুরুর থেকে বলছি আমি একারে প্রথম যে মাদ্রাসা করছে তখনও বলছি যে শতভাগ দিন শরীয়ত শতভাগ পর্দা শতভাগ আখেরাত এক মেয়ের এক বোনের পর্দার ইজ্জতের শতভাগ নিরাপত্তা যদি না দিতে পারেন ব্যবস্থাপনা করতে না পারেন তো মাদ্রাসা বন্ধ করে দিবেন কোনোভাবেই কোনোভাবেই যেন আখেরাত বরবাদ না হয় আর শতভাগ ইনশাল্লাহ চেষ্টা করলে আখেরাতের ফিকির করলে তো ইনশাআল্লাহ আল্লাহ কি দান করবে আল্লাহ উপরে ইমানের উপরে আখেরাতের ফিকিরের উপরে বনের ইজ্জত আব্রু পর্দা সতীত্বের শতভাগ হেফাজতের উপরে আল্লাহ কবুল করেন কবুল করেন মালিক চাইলেই সব হবে জমি হইলে বরাটের টাকাও হইব বরাটে হইলে ববনও হইব সব হবে সব হবে সব হবে আল্লাহ তালা বলছে ওমা নুনাজিলুহু ইল্লা বিকাদারিম মালুম আল্লাহ বলছে ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা সব কিছু আমার কাছে আসে ভান্ডারে ভান্ডারে কিন্তু আমি জমিনে নাজিল করি দেই হ্যাঁ ইল্লা বিকাদারিম মালুম আমি আল্লাহর কাছ থেকে নির্ধারিত আমার কাছে নির্ধারিত যে টুকু আমি পরিমাণ মতো করে করে দেই এক লগে সব দিয়া লাইলে সামাল দিতে পারতাম না তুমি সামাল দিতে পারতা আজকে দশ বছর আমিও ব্যক্তিগতভাবে আমার মাদ্রাসা এক লক্ষ টাকা মাসে বাড়ি ভাড়া দেই এক লাখ টাকা শুধু বাড়ি ভাড়া গুই না দেই আলহামদুলিল্লাহ এখন আইসা মালিকের দয়া মাদ্রাসার জন্য জায়গা কিনছে একশো আঠারো শতক আলহামদুলিল্লাহ ভাবছি স্বপ্ন দেখতেছি আশা করছি ছেলেদের জন্য মাদ্রাসা হবে আলাদা সকল কিশোর নজয়ান স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের জন্য সর্বস্তরের মুসলমানের জন্য আলাদা মাদ্রাসা করবো ইনশাল্লাহ আশা করছি ওইখানে পৃথক পৃথক যে আসবে যখন দিন শিখবে তখন যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ যে যখন আসবে এক ঘন্টা আর একশো ঘন্টা আল্লাহর দিন শিখবে কিছু না কিছু শিখবে মেয়েদের জন্য আলাদা ক্যাম্পাস করার জন্য আজকেও আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের কোর্স তিন দিন ব্যাপী প্রশিক্ষণ কোর্স চলতেছে এখনো চলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরত জোহরের পরে বয়ান করছেন ওই ছেলেদেরকে সব স্কুলের ছেলে কলেজের ছেলে অজু নামাজ সুরা কেরাত দোয়া কালাম শিখতেছে আলহামদুলিল্লাহ হ্যাঁ আমার খুলনার হজরত আরেফ মাওলানা মুফতি নুরুল সাহেব বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ উনিও আসছেন আসরের সময় হজরত বয়ান করে দোয়া করে এরপরে হজরতালী মাহফিলে গেছেন এই জন্য বন্ধু আল্লাহর দিকে ফিরে নজয়ান ভাই গুনাহের মধ্যে ইজ্জত নাই দোস্ত সম্মান হয় না বাপ তোমরা যারাই বিকৃত চুল রাখো গুনা আর নারী ছবি আর অস্থিরতা নিয়ে গান বাদ্য নিয়ে পড়ে থাকো এ হাসি ঠাট্টা কৌতুক মজাক অপসর বিনোদন বন্ধুদের আড্ডা মোটর সাইকেলের গুড়া গাড়ি মেয়ের পিছনে কুত্তার মতো পিছনে থাকা হ্যাঁ নারীর পিছনে দিন রাত এ কুকুরের স্বভাব বিশ্বাস করো ভাইয়া বিশ্বাস করো এটা বইতে কিতাবে আমি নিজে পড়ছি ওই নজওয়ান এটা কুত্তার স্বভাব কুকুর সব কিছুতে মুখ দেয় এটা বইতে আছেন কুত্তার স্বভাব এটা কুকুর সব কিছুতে মুখ দেয় চরিত্রহীন যুবক তার কাছে সব বেড়িয়ে ভাল লাগে কালা বেড়ি দলা বেড়ি জিডা দেখে হাতে ভালো লাগে এটা মুসলমান না হিন্দু না বৌদ্ধ না ইহুদি না খ্রিস্টান না নাস্তিক না মূর্তাদ আমার এত তার ভাল এটা বেড়ি তো আর কি আহারে চরিত্রহীন আমরা করলা কি এ তো আখলা কুকুরের আখলা কুকুর সব কিছুতে মুখ দেয় কুকুর বিরিয়ানি তো মুখ দেয় পায়খানা তো মুখ দেয় ফিরে আসো বাপ আখলা সুন্দর করো এমন সুন্দর চেহারা নষ্ট করো না এমন সুন্দর আখলা নষ্ট করো না বাফ আরেকবার দুনিয়ায় তুমিও আসবা না আমিও আসবো না এই পৃথিবী একবারই তোমার আমার এক রাত একবারই আস হায়াত একবার একবারই আস আর আসবে অতএব আজকে এই আয়াতের বক্তব্য এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম যখন কুরআনের মাধ্যমে যেখানে কুরআন তেলাওয়াত করেন এটা কেবল নড়ে যায় দেখলেন তফিক ভাই মানে হেদিকে যায়গা কি একটা মুশকিলে পড়লাম দলে কাটগুলা টান আচ্ছা থাক থাক তো মক্কার কোরাইশ একজন কাফের সর্দার ছিল এই ক্ষুদ্রুত আর এই পাঁচ মিনিটে বলে ফেলি নজর ইবনে হারেস তার নাম সেও ছিল কাফের সর্দার সে করছে কি সে ইরান মানে পারস্য গেছে ব্যবসার জন্য তো পারস্য ব্যবসা গিয়ে দেখছে ওইখানে বিকাল হইলে সন্ধ্যা হইলে বিভিন্ন জায়গায় জায়গায় মজমা বসে মানে লোকজন জমাট হয় জমা সমবেত হয় আর একজন গায়িকা নর্তকী সুরে সুরে গান গায় নাচে বাদ্যযন্ত্রের তালে তালে সে কিচ্ছা কয় পুরাণ যুগের কাহিনী গল্প এগুলারে তালে তালে কয় হ্যাঁ সে নাচেও বাদ্য বাজে আবার ওই পুরাণ আমলের বানান না গল্প কাহিনী কিচ্ছা এগুলো বলে সে আর বাকিরা খুব মনোযোগ দিয়া মজা করিয়া খুব বড় বড় চোখে তাকাইতেছে হ্যাঁ কি মর্মান্তিক কথা কইতেছে আল্লাহ আসলে তো বেডি চায় বুঝেন হ্যাঁ হ্যাঁ আমরা বুঝি না আমনে বয়স হয়ে গেছে উনি আমনে উনারে জিগাবেন আমনে চাষা কি করেন টেলিভিশন চা দোয়ানে না আমরা কি আর এই বয়স আসিনি কদুর খবর শুনি আমনে চাচা খবর শুনেন খবর মানুষের চোখ দিয়েনি শুনে মানসে শুনে কি চোখ দিয়া না কান দিয়ে তা আমনে চাইয়া রয়েছেন কেন আমনে যেহেতু খবরই শুনবেন তো ভালো কথা ফিস দিয়ে বইয়েন বোঝেন না কথা শেয়ার ঘুরে হেদিকে বসে দিকে আমনে উল্টা দিকে বসেন তাহলে আমনে কানে আওয়াজ আইলি তো সারছে আমনের খবরের তো দরকার তো আপনার খবর কানে ঢুকলেই তো হইলো আপনি না বলে খবর চান আপনি না বলে খবর শুনেন এটা অনেক বড় বিষয় তো এই শোনেন ইবনে হারেস কাফের এ দেখছে এটা কি রে এটা তো একটা সাংঘাতিক জিনিস মানুষ সব গোল হইয়া বসে বড় বড় চোখ করিয়া বড় কবির মনোযোগ দিয়া শুনে এবং খুব লড়ে সরে এবং খুব তাল মারে টাই মারে এটা তো একটা ঠিক আছে সে তখন চড়া দামে এইখান থেকে ইরান থেকে একটা দাসী ও এরকম যে গায়িকা বাদ্যের তালে তালে নাচে সুন্দরী আবার ওই কিচ্ছা কাহিনী এগুলো কয় এরকম একজন দাসী সে কিনে নিছে মক্কা কিন না মক্কার কোরাইশদেরকে বলছে এইবার আমি একটা কার্যকর বুদ্ধি আনছি মোহাম্মদের কোরআনের বিপরীতে মোহাম্মদ কোরআন শুনলে লোকগুলো মুগ্ধ হইয়া অবাক হইয়া তার দিকে তাকাইয়া থাকে তার দলে যায় তখন সে এই যুবকদেরকে এবং সাধারণ মানুষদেরকে ডাকতো সবাই বই এমন মিউজিক দেখবা এরপরে ওই সে তার দাসীকে নিয়ে আসত এই দাসী বাদ্যের তালে তালে গান গাইতো নাচত আর এই পুরাতন যুগের কিচ্ছা কাহিনী এগুলো বলতো এই কথে করে কিছু দুষ্ট প্রকৃতির লোক দুষ্ট প্রকৃতির কিছু যুবক কিছু মানুষ তার সাথে ভিড়ে গেছে ভিড়ে গেছে আর সে তারা খুশি যে যে মোহাম্মদের কোরআনের বিপরীতে আমরা এই গান এই নাচ এই গায়িকা এই গানের আসর এই বাদ্যযন্ত্রের আসর জমায় দিলাম এ ঠিক তখন আল্লাহ তালা কোরআনুর করিমের এই আয়াত নাজিল করে আল্লাহ তালা সতর্ক করছে অমিনান নাসি মাইশতারি লাহ হাদিস লিউদুল্লাহ আনসাবি লীল্লাহ বিগাই আয়েলমিন আল্লাহ বলেন বন্ধু আপনাকে জানিয়ে দিলাম কিছু নিকৃষ্ট মানুষ আছে এমন যারা প্রতিনিয়ত গান বাদ্য অনর্থক কিস্তা কাহিনী অপ্রয়োজনীয় কথা অসার অবান্তর অপ্রয়োজনীয় গল্প কৌতুক ঠাট্টা বিনোদন মস্কারি এই বেহুদা কথাবার্তা গান বাদ্য নাচ বাদ্যযন্ত্র গায়িকা গানের আসর এগুলো জমিয়ে সংগ্রহ করছে মানুষকে জমা করছে কেন লিউদিল্লা সাবিলিল্লাহ আল্লাহর পথ থেকে পথ ভ্রষ্ট করার জন্য মূর্খতা বসত ওরা মনে করছে ওরা বুদ্ধিমান না আসলে ওরা মূর্খ হুজুয়া আর তারা আমার কোরআন নিয়ে আমার দিন নিয়ে ঠাট্টা করছে উপহাস করছে যে মোহাম্মদের বিপরীতে এবার আমরা এটা দাঁড় করাইলাম এরকম হাসাহাসি করতেছে আল্লাহ বলে বন্ধু আমি স্পষ্ট জানিয়ে দিলাম উলাইকালাহুম আদাবুম মুহিন এমন নিকৃষ্ট পাপীদের জন্য আমি একেবারে অপমান কর ভীতি কর এবং লজ্জাজনক কঠোর আজাব আমি তাদের জন্য নির্ধারণ করে রেখেছি গানের এই আড্ডা বাদ্যযন্ত্রের এই আড্ডা নর্তকীর এই আড্ডা গায়িকার এই আড্ডা গানের এই আসর গানের এই পরিবেশ আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি আর আল্লাহ বলেন এই গান বাদ্য গল্প কৌতুক এই সমস্ত বেহুদা নাটক নভেল কাহিনী কিচ্ছা মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলা সুরে সুরে বলা এই সমস্ত কাজের দ্বারা এই মানুষগুলোর অবস্থা হয় এমন ওয়া ইজা তুতলা আলাইহি আয়া তুনা এমন নাফরমানের কাছে যখন আমার কোরান পড়া হয় ওয়াল্লা মুস্তাকবিরান সে অহংকার করে মুখ ফিরায় না ক আনলাম ইয়েস্মা আহা যেন সে কোরান শুনতেই পায় নাই অথবা ক আননাফি উজুনাই ওয়া করা অথবা আগের থেকেই সে কানেই শোনে না বধির আল্লাহ বলেন এমন পাপি কেউ বাবা শিরহুবি আদা বিন আলিম এদেরকেও আপনি কঠিন আজাবের ভয় দেখান আমার দোস্ত আমার ভাই আমার বন্ধু আমার নজওয়ান আমি সবার কাছে অনুরোধ করি আমিও আমরা সবাই এই আয়াতগুলোর দ্বারা একটা মৌলিক কথা হল একজন মুসলমান একজন মোমেন তুমি কিশোর হও তুমি যুবক হও তুমি বয়স্ক বাবা হও তুমি পর্দার আড়ালের মা হও বোন হও মুসলমান কলিজায় যার ইমান আসে রক্তে যার ইমান আসে জবানে যার কালেমা আছে। আল্লাহকে যে চিনে নবী সাল্লা সাল্লামকে যে মানে সে গান বাদ্যযন্ত্র গানের আসর গায়িকা নর্তকির নাচ এই মোবাইলে হোক বাস্তবে হোক এমন আসরে এমন পরিবেশে এমন মজমাতে সে বসতে পারে না শুনতে পারে না অংশগ্রহণ করতে পারে না আল্লাহ বলেন এমন মন্দ আচরণ এই গানের আসক্তি বাদ্যযন্ত্রের আসক্তি গায়িকার আসক্তি নর্তকীর আসক্তি গানের আসরের প্রতি যার আসক্তি আল্লাহ বলেন আমি তার জন্য নিকৃষ্ট অপমানকর আজাব রেখেছি এজন্য আমরা কিতাবের মধ্যে পড়ছি আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন শেঠ জামানায় আমার উন্মতের উপরে তিনটা বড় বড় আসবে একটা হলো মাটি ধসিয়ে দেওয়া হবে দুই নাম্বার পাথরের বৃষ্টি বর্ষণ হবে তিন নাম্বার চেহারা বিকৃত করে দেওয়া হবে সাহাবাই কারাম পাউটা বললেন ইয়ারসুল আল্লাহ মাথা এটা কখন হবে আল্লাহ নবী বললেন ইজা জহারাতিল কাইনাত যখন গায়িকা বেড়ে যাবে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে যখন নেশা মদ মানুষ হালালের মত মনে করে সে খাইতে থাকবে আল্লাহর রসুল বলেন তখন ভূমি ধসে যাবে চেহারা বিকৃত হয়ে যাবে পাথরের বৃষ্টি বর্ষণ আজ প্রিয় যুবক আল্লাহকে সাক্ষী রেখে চুলের কত ডিজাইন তো বদলাইলা কিন্তু ইনসাফ যদি থাকে বিবেক থাকে কোন ভদ্র বিবেকবান মানুষকে দেখায়ও তাহলে তোমার সুন্দর লাগে কিনা তোমার এই নারী ছবি তোমার এই জিনা বেবিচারের দৃশ্য তোমার এই গান বাদ্য তোমার এই বন্ধুদের অসৎ আড্ডা ফুর্তি চিৎকার হই হুল্লুর পার্ক রেস্তোরাঁ মোটরসাইকেলের ঘোরাঘুরি তোমার এই বন্ধুদের আশার আড্ডা আর এই উচ্চ কণ্ঠের অনর্থক কথাবার্তার এই গুনা আর রাত্রি জেগে অস্থিল উলঙ্গ ছবি দেখা নারী দেখা নারীর নাচ নারীর কথা নারীর গান অসভ্যতা দেখা তুমি ইনসাফ যদি থাকে আমি বন্ধু শেষ কথা বললাম তোমাদের অসংখ্য ছেলের চেহারার মধ্যে একজন মোমেনের যে সৌন্দর্য মুসলমান যুবকের কিশোরের যে সৌন্দর্য এমন সৌন্দর্য বহু আগেই চলে গেছে তুমি দেখো চেহারা অনেক আগেই নষ্ট হয়ে গেছে ষোলো বছর আঠারো বছর বয়সী সন্তান এত সাফা বাঙ্গা এতটা চাফা ভিতরে এতটা সুখ থাকার কথা না আরও না দুষ্টুদুষ থাকার কথা কিন্তু গুণা রাত্র জেগে অসভ্যতা রাত্রি জেগে অশ্লীল দৃশ্য দেখা হারাম গান বাদ্য এই সমস্ত বেহুদা কাজের মধ্যে লিপ্ত থাকার কারণে আজ জিন্দিগি শেষ ইমামে আজম আবু হানিফা বলছেন সিমাউল আগানি ফিসকুন অত্তালা বিহা কুফরুন বাবা আপনাদেরকে বলি চায়ের দোকানেও বসে যারা নাটক সিনেমায় ওই গান আর বাদ্যের আওয়াজ শোনেন আল্লাহর কসম ইমামে আজম আবু হানিফা বলছে গান শোনা প্রকাশ্য পাপ আর গানের শুনে কেউ যদি মজা পায় পায় আহ আহ কি কইল রে আতলারে এরকম পাও ঠ্যাংলারে এরকম হাত আছে না এমন মানুষ এরকম নড়ে চড়ে আল ইমামে আজম আবু হানিফা বলেন গান শুনে কেউ যদি এরকম মজা পায় স্বাদ পায় কুফরুন এটা কুফুরি এটা কুফুরি এটা কুফুরিফুরি বাফএ খামখেয়ালি করুন আবারও বললাম আবারও বলছি শেষ পর্যন্ত হয়তো এই পৃথিবীর কেউ তোমারে কিছু বলতে পারে নাই কোনো হুজুরের কথাও পাত্তা দাও নাই মা বাবার কথাও পাত্তা দাও নাই হতে পারে কেউ তোমারে শাসন করতে পারে নাই তুমি মুক্ত তুমি স্বাধীন তুমি হারামের উপরে জিনার উপরে বেবিচারের উপরে গান বাদ্যের উপরে জীবন শেষ করছো কিন্তু দোস্ত আমার বন্ধু না ওই মালিক ছাড়বে না বাফ এই জন্য একজনও যদি বুঝে থাকো তুমি বদলাও তুমি বদলাও সেজদা করো নামাজ পড়ো জিকির করো আল্লাহর কাছে দোয়া করো কোরআন করিমের তেলাওয়াজ শোনো কোরআন পড়ো কোরআনের মধ্যে ডুবে যাও অথবা হালাল কোনো রোজগারে লেগে থাকো এতক্ষণ মুসলমান এত লম্বা টাইম ফালতু কাজ করে না এই ঘন্টা ঘন্টা ঘন্টা। দিনের পর বাফ তিন ছয় নয় দিন তোমরা যারা বেহুদা নষ্ট করছো এগুলো দিয়ে যদি দুনিয়া কামাই করতা তাহলেও কিছু টাকা রোজগার হইত তুমি যদি মাটি কাটতা তাইলেও কয়টা টাকা পাইতে তুমি যদি মুড়ি বাজদা সিরা বাজদা তাইলেও কিছু টাকার চিরা বেচতে পারত কিন্তু অনাদরে অবহেলায় না দুনিয়া কোনো হালাল উপার্জন করলা না আখেরাত কোনো উপার্জন করলা নষ্ট করে দিলা এই রাত আর আসবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন